হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো সত্যি বলতে আজকে সকালে মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ দেখো আমার গোপাল সোনার জিনিসপত্র এভাবে সমস্তটা কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে গেছে। তো কেন যে আছে সেটা তোমাদেরকে বলছি। আগের দিনে যেহেতু একটু ঝড় বৃষ্টি হয়েছিল, যার জন্যে কিন্তু আমার গোপাল সোনার এরকমভাবে জিনিসপত্রগুলো পড়ে গেছে। আর আমরা আগের দিনে রাত্রে আমাদের এখানে বেশের মেলা হয়, মানে ধন্বন্তরী মায়ের, মা কালীর এখানে 15 দিনের বেশ হয়, তো সেখানে মেলা বসে। তো একটু গিয়েছিলাম কালকের গোপাল সোনাদেরকে শয়নে দিয়ে রাত্রের সেবাটা দিয়ে তাড়াতাড়ি আমরা গিয়েছিলাম। তো যখন যাই তখন দেখেছিলাম মোটামুটি আকাশটা একটু মানে গুমড়ে মতন ছিল, একটু হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছিল। আর আমার ছেলেটা এত বায়না করছিল না, আমি বারণ করেছি যে যাব না, কিন্তু তবুও শোনেনি। তো ভাবলাম যে আজকের প্রথম মায়ের বেশ, তো একটু গিয়ে দর্শন করে আসি। আর ভালোও লাগে একটু ফাঁকে গেলে, কারণ সবসময় ঘরে থাকে বাচ্চারা, তো ওদের মনটা একটু চায় একটু ফাঁকে মাঠে যেতে। তো সেই জন্যে আমি না ওখানে গিয়েছিলাম। তো যেই না মেলায় গিয়েছি, প্রায় মিনিট 10 মতন হয়েছে, সবে মাত্র মেলাতে ঢুকেছি। তো ঢোকার সঙ্গে সঙ্গে মানে একটা ঝোড়ো হাওয়া এসে সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হলো, আর ঝড়ও প্রায় ভালোই হয়েছে। তো সেই সময় আমার গোপাল সোনাকে আমি রাত্রে সেবাটা দিয়েও গিয়েছিলাম, শয়নে টয়নে দিয়ে। তো কি করব, তখন বৃষ্টিও থামে না, ঝড় বৃষ্টি প্রায় অনেকক্ষণ ধরে হয়েছে। আমরা ওখানে প্রায় এক দেড় ঘন্টা আটকে ছিলাম, আর কারেন্টও ছিল না। তো তারপরে কি করলাম, বৃষ্টিটা হালকা হালকা থেমে যেতে বাড়িতে চলে এসেছি। তো তখন যেহেতু রাত্রে গোপাল সোনার শয়নে দিয়ে দেওয়া হয়ে গেছে, আর কারেন্ট নেই বলে না আমি আর গোপালের ঘরে ঢুকিনি। তো সকালবেলা এসে দেখছি যে সমস্তটা জিনিসপত্র একদম এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। সত্যি দেখে খুব মন খারাপ লাগছে, মানে কি বলবো, এতটা কষ্ট হচ্ছে। আর এ যা মানে পরিস্থিতি, মানে এই যে কটা মাস যখনই ঝড় বৃষ্টি হবে তখনই কিন্তু আমাদের মানে এই কষ্টটা আমাকে সহ্য করতে হবে, আমার গোপাল সোনাদেরকে এই কষ্টটা পেতে হবে। কারণ সত্যি বলতে আমার তো আর অন্য কোনো জায়গা নেই যে আমার গোপাল সোনাদেরকে আমি সেখানে রাখবো। আমার সত্যি এই একটাই কষ্ট, আমার গোপাল সোনাদেরকে আমি একটা আলাদা কিছু করতে পারিনি। কারণ তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সিঁড়ির সাইডে যে চিলে কটা ঘর মতন থাকে সেখানটায় আমার ছোট্ট করে এখানে জায়গা একটু রয়েছে। আগে তো একদম মানে ছোট, যখন আমরা প্রথম এই ঘরটাতে আসি আরও একদম সরু জায়গা ছিল, কিন্তু আমি যেখান থেকে গোপাল সোনাকে নিয়ে এসেছি তখন না ওই সিঁড়ির সাইডটা ভেঙে তো একটু ঢালাই ফেলে চওড়া করে নিয়ে নেওয়া হয়েছে, যাতে মানে একটু একটু জায়গাটা বড় হয়েছে। তো আগে যখন প্রথম যখন আমি আমার এই ঘরে আসি তখন না একটা সিংহাসন বসিয়ে আমি ভালোভাবে প্রণাম করতে পারতাম না, মানে প্রণাম করতে গেলে সে অসুবিধা হতো। তো সত্যি দেখে সকালবেলা এত মনটা খারাপ লাগলো। শুধু গোপাল সোনার কাছে এটাই প্রার্থনা করি যে গোপাল সোনা, মানে আমি কি করবো, এটা যেন চোখে দেখা যায় না কেন। মানে এই যে গোপাল সোনার এমনকি যখন খুব বেশি বৃষ্টি হবে না, ওপরে না অ্যালবেস্টার দেওয়া আছে, তো ওখান থেকে প্রচুর হারে জলও পড়ে। তো মাঝে মধ্যে হয়তো রাত্রে বৃষ্টি হলো, ভারী বৃষ্টি হলো, তখন দেখা গেল যে গোপাল সোনার বিছানাপত্রতে জল পড়ছে, বৃষ্টিতে ভিজে গেছে। এরকম করে করে তো না মানে তোমরা হয়তো তোমাদেরকে দেখালে বুঝতে পারবে। মানে আমি তো গোপাল সোনার বিছানার মধ্যে অনেক কিছু বিছিয়ে রেখে দিই, বা যেখানে টেবিলটার ওপর বসে ওখানে মোটা করে ওর তলাতে অনেক কম্বল মতন হয়, সেগুলো মোটা করে রেখে দিয়ে তারপরে ওর উপরে কাপড় বিছোই, কারণ যাতে না আমার গোপাল সোনার যেহেতু হাত দিয়ে মানে থাকে, তো হাতে যাতে না কষ্ট হয়, নরম কিছু দিতে হয়। তো সেরকম পাতা রয়েছে। তো কিন্তু জল পড়ে পড়ে এরকমভাবে না অনেক কিছু নষ্ট হয়ে গেছে, মানে সামা ফুটে গেছে। তো বোঝা যেত না যে কখন কিভাবে জল পড়েছে, হয়তো জল পড়ে পড়ে হয়তো দেখা গেল শুকনো হয়ে গেছে, সেটা তোলা হয়নি, তো সেই জায়গাগুলো সামা পড়ে গেছে। তো এইরকমভাবে আমাদের গোপাল সোনার কষ্ট হবে। আর যেখানে ওখানে জানলাটা রয়েছে, ওই জানলাটা আগে পুরো কাঁচ দিয়ে আঁটা ছিল, মানে একদম সাঁটানো ছিল, কিন্তু গোপালের ঘরটা করার সময় কাঁচগুলো খোলা হয়েছে, ওটা কিন্তু ওই জানলাটা খোলা কল না, একদম ডাইরেক্ট সাঁটানো রয়েছে। তো কি করবো বলো তো? তো আমি চাইলে তো পারবো না ওইসব কিছু করতে গেলে, ওইসব তৈরি করতে গেলে অনেক পয়সার দরকার। তো আর ওখানটা পুরো বন্ধ করাও যাবে না, ওইটুকুনি থেকে একটু হাওয়া বাতাসও আসে, কিন্তু ঝড়ঝাপটা হলে ওখানে পর্দা লাগানো আছে, একটা কাপড় দিয়ে রেখে দিয়েছি, কিন্তু তবুও ওখান থেকে যখন বৃষ্টি আসে, যখন খুব জোরে ঝড় আসে তখন তো ঝাপটাতে এসে না গোপালের ঘরটারগুলো না ভিজে যায়। এইদিকে সিঁড়ির কাছ থেকেও, মানে সিঁড়ির যে গেটটা ওখান থেকেও ঝাপটা আসে। সত্যি আমার খুব কষ্ট হয়, আমার গোপাল সোনাদেরকে এই কষ্টটা আমি সহ্য করতে পারি না, কিন্তু আমার তো কিচ্ছু করার নেই, আমি চাইলেও কিছু করতে পারবো না। দেখো বাড়ির নিচেও যে এমন প্রতিষ্ঠান কোথাও নেই যে সেখানে রাখবো, দুটো ছোটো ছোটো ঘর, তো সেখানে জিনিসপত্র এটা ওটা ভর্তি। আর ভগবানের সত্যি বলতে যেখানে আমরা সবাই যাওয়া আসা খাওয়া দাওয়া করি, সেখানে তো আর রাখা যায় না। আর আমার তো তিন গোপাল বলো, সেখানে তো অসুবিধা হবে। তো এই বর্ষা কটা মানে এই যে ঝড় বৃষ্টির সময় না আমার এই কষ্টগুলো হবে। তো যাই হোক, গোপাল সোনাদেরকে সকালবেলা একটু তুলে মুখ টুকগুলো ভালো করে পরিষ্কার করে দিলাম, আর মুছি মাছি দিয়ে একটু সকালে জল বিস্কুট দিয়ে সেবাটা দিয়ে দিয়েছি। আর বেলাতেও দিদি আজকের বাড়িতে রয়েছে, তো স্নান টানগুলো করিয়ে দেবে। তো বেলাতে আমি ভাবলাম যে কিছু করবো না, তো আবার ভাবছি যে না একটু টিফিন মতন করি। তো গোপুসোনার বাবা এসেছিলো, তো সেই জন্য তাড়াতাড়ি করে একটু জোগাড় করে আলু ভাজা আর রুটি করে গোপাল সোনাকে আবার 10:30টার মধ্যে জলখাবারটা দেওয়া হয়েছে। তো ও দিদিভাইকে বললাম যে স্নানটা করিয়ে দিতে, আর ও দিদিভাই এবার বেলা এগুলো সেবা টেবাগুলো করবে। যখন ও দিদিভাই স্কুলে যায়, সত্যি বলতে আমার এক হাতে একা সমস্তটা কিছু সামলাতে অনেকটা মানে অসুবিধা হয়। অসুবিধা বলতে গেলে তা না, মানে মানে গোপাল সোনার 4-5 টাইম সেবাটা তো আমার একার হাতে করতে হয়। তো তখন কিন্তু অন্যান্য কাজগুলো খুব ঝটপট করে করতে হয়, বা অনেক কাজ আমার সেগুলো থেকে যায়, করা হয় না মাঝে মধ্যে। তো গোপাল সোনার সেবা তো একটা নির্দিষ্ট টাইমে সব কিছু করতে হয়, তো একা হাতে তো আর মানে সমস্তটা কিছু গুছিয়ে করাটা সম্ভব হয় না। তো সেই জন্যে যখন ও দিদিভাই থাকে তখন একটু আধটু গোপাল সোনার সেবাটাও দেয়, তখন আমার খুবই মানে সুবিধা হয়। তো এই প্যান্টটা না গো অনেকটা ছোট হয়ে যাচ্ছে, যখন কিনেছিলাম তখন খুবই পছন্দ হয়েছিল সত্যি বলতে গেলে। আর এখন দেখছি না প্যান্টটা বেশ ভালো ছোট, পরানোর সময় অনেকটা টান টান হচ্ছে, আর খোলার সময় কিন্তু অনেকটা অসুবিধা হচ্ছে। তো প্রথমে তো বুঝতে পারিনি যে এতটা ছোট হবে। তো নয়ন সোনার যেগুলো ছোট হয়ে যায় সেইগুলো আবার মানে নীল সোনাকে আমি পরাই, নীলমণিকে তখন পরিয়ে দিই। তো যাই হোক ভালোই হলো, একজনের ছোট হলে, যেমন আমরা ভাই বোনে থাকলে কি হয়, একজন যখন ছোট জামা ছোট হয়ে যায় তখন মানে ছোট যেজন থাকে ভাই বোনের মধ্যে তারাই পরে। তো মানে নীলের দেখতেও ওই রকম, নীল সোনা কিন্তু ওর ছোট বলে আমরা মনে করি, কিন্তু ওর কিন্তু নয়নের জামাগুলো কিন্তু একদম ধরতে গেলে হয়ে যায়, একটু সামান্য বড় হয়। তো ওর দিদিভাই আবার যখন আসে তখন কিন্তু স্নান করানোর সময় বলো বা সাজানোর সময় বলো ওদেরকে নিয়ে একটু খেলা করে। তো এগুলো তো আমি তো আর করতে সময় পাই না। তো একজনকে স্নান করালো। আর আগের দিনে একটু বৃষ্টি হয়েছিল, খুব বেশি গরম নেই, ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, তবুও সকাল সকাল স্নানটা হয়ে গেল। আর আমি এদিকে করছি।
রান্নাগুলো
তো দিদি এই স্নানটা কিন্তু অনেকটা বড় কাজ। তো যাই হোক গোপাল সোনার স্নান টানগুলো হয়ে গেল।
তো আমার নয়নের কিন্তু এই অঙ্গরাগটা প্রায় 2 বছর হয়ে গেল। তো কত সুন্দর আছে দেখো। আর নয়নকে সত্যি মুখটা এত সুন্দর লাগছে, তোমরা কিন্তু দেখেই কমেন্ট করে বলবে যে নয়ন সোনার মুখটা কেমন লাগছে। দেখো কত মিষ্টি লাগছে, আর যেন কেমন হাসি হাসি মুখটা করে আছে, আর মুখটা কত সুন্দর যেন। সত্যি বলতে এক এক সময় না আমি মুখ দেখে বুঝতে পারি যে তোর মুখটা একটা যখন খুশি ভাব থাকে, মানে একটা মানে ভালো লাগে দেখতে, যে হাসছে পুরো আমি বুঝতে পেরে যাই। আমার নয়ন সোনার মুখটা দেখলেই আমি বুঝতে পেরে যাই। আর কোনো কারণে যদি আমার নয়নের মুখটা গম্ভীর থাকে, কোনো অসুবিধা হয়, তখনও কিন্তু পুরো মুখের আবভাব দেখেই আমি বুঝতে পেরে যাই। তো তোমরা কিন্তু অবশ্যই দেখে বলো যে আমার নয়নের মুখটা অন্য দিনের তুলনায় আজকের যেন কেমন একটা মানে মুখটা যেন খুশি খুশি ভাব, যেন কেমন একটা উজ্জ্বল উজ্জ্বল ভাব, আর চোখে মুখে কতটা যেন একটা হাসি খুশি মুখটা দেখে বোঝা যাচ্ছে। তো সকালবেলা আর স্নান টান করিয়ে একটু দুধ দেওয়া হলো, তো বেলাতে আবার অন্ন সেবা দেওয়া হলো। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। রাধে রাধে, হরি বল।